আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আজ আমার কিন্তু খুব তাড়া আছে রান্নার। কেন বলো তো? গরমের ছুটি শেষ, আজ থেকে স্কুল শুরু, সেই জন্য সকাল সকাল উঠে আমাকে রান্নার আয়োজন করতেই হয়েছে। তো এটা কি আছে বলো তো? এর মধ্যে আছে পোস্ত আর সাদা তিল আর নারকোল। তো পোস্ত আর সাদা তিল আছে হাফ হাফ পরিমাণ মতো দিয়ে সেটাকে নারকোল দিয়ে আর দুটো লাল শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যা খুশি দিতে পারো দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এতে যখন মিক্সিতে পেস্ট করেছি জলের মাত্রা কিন্তু কম দিয়েছি। এবার দেখো গরম তেলে ছাড়ছি। তো এগুলোর বড়া হবে, পেঁয়াজ কুচিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। তো এই পোস্ত তিলের বড়া, তাতে আছে আবার নারকোল। তো এগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে পেঁয়াজ দিয়ে গরম তেলে একে একে ছেড়ে দিতে শুরু করলাম। তো এই পোস্ত তিলের বড়াটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো এদিকে আমার রান্না দেখো চলছে, মাছ ভাজা চলছে, তারপরে আমি এদিকে কলমি শাক ভেজেছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের তো একটা কিছু ভিডিও দিতেই হবে, তা আমার তো আজকে তাড়াহুড়ো আছে, তাই এই বড়া ভাজাটা দেখাচ্ছি। এটা কিন্তু গরম ভাতে মুচমুচে গরম গরম খেতে খুব ভালো লাগে। আমার ফ্রাইং প্যানটা দেখেছো কীরকম? এটা আমার শাশুড়ি, আমার শাশুড়ি এতে পোস্তর বড়া করে, তো সেইটা এখন আমি করি। তো আমার শাশুড়ি এত সুন্দর পোস্তর বড়া করে যে একটুও ভাঙবে না। তা আমিও শাশুড়ির কাছ থেকে কিন্তু শিখে গেছি কিভাবে করতে হয়। তো আমার যদিও এক হাতে ক্যামেরা নিয়ে কাজগুলো করছি তো, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তাও যতটা পারছি তোমাদের করে দেখানোর চেষ্টা করছি, কেমন? তো এই দেখো এবার এগুলো মোটামুটি একদিকটা হয়েই গেছে, আমি উল্টে দেব। তারপরে একে একে উল্টে দিচ্ছি দেখো। তো যেহেতু এক হাতে ক্যামেরা আছে একটু উল্টাতে অসুবিধা হচ্ছে বুঝলে, এটা তো আমাকে এক হাতে সাঁড়াশি দিয়ে ধরে আর এক হাতে উল্টাবো, তাহলে জিনিসটা ঠিকভাবে উল্টোবে। কিন্তু এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, যদি এই ক্যামেরা ধরে না করতাম জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টে যেত। তা একটা ছোট বড়া ছিল, সেটা একটু ভেঙে গেল।
উল্টাতে গিয়ে দেখছো ক্যামেরাটার দিকে তাকিয়ে আমি উল্টাচ্ছি, আমি কিন্তু থালার দিকে তাকিয়ে নয়, তো যার জন্য একটু এরকম হলো। এবার এইটা আমি আঁচ কমিয়ে দিয়ে এইদিকে রান্নাগুলো করব, আর ওটা মুচমুচে হয়ে আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। তা দেখো কি সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো আমার এই তিল পোস্তর বড়া তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও কিন্তু তোমরা, বুঝেছো?